আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন বাজে রাত 9টা 50 মিনিট, আর আজকে কিন্তু ফেব্রুয়ারি মাসের 1 তারিখ, মানে দিন চলে গেল আর কি, রাত শেষ হলে তারপর 2 তারিখ ইনশাল্লাহ। যাই হোক, এখন ক্যামেরা অন করলাম কারণ রান্নাঘর থেকে তো সারাদিন দাঁড়ান আগে কি রান্না করছি দেখাই। এই দেখেন চিংড়ি মাছ, কত দামি মাছ তাই না? গরিবের ঘরে দামি মাছ। আমার আনাস আর রাফির অনেক পছন্দ চিংড়ি মাছ, ভাজি করছি এখানে। তো আজকে কেন আমি সারাদিন ভিডিও করেছি টুকটাক, কিন্তু এডিট করার সময় পাইনি। আমি মনে হয় আধা ঘন্টা আগে, আধা ঘন্টা না এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে আর কি বাড়িতে আসছি। সারাদিন বাড়ি ছিলাম না। তো কোথায় গেলাম সেটা বলি আগে। আমার ভাইয়ের বউর মানে বাবু হবে আর কি, তো তাই তার দেখতে গেছিলাম সকালবেলা আর কি, রান্না টান্না করে তারপরে দেখতে গেছিলাম তাকে। তো সেখান থেকে এসে তারপরে আর কি মার ওখানে গেলাম একটু, ওখান থেকে বাড়ি আসলাম একটু আগে, মানে 1 ঘন্টা হবে হয়তো বা। তো বাড়িতে এসে ছাগলের খাতি দিয়া কাপড় চোপড় উঠানে পড়ে রয়েছে সেগুলো তুললাম। তারপরে তো একবেলা বাড়ি না থাকলে মেয়ে মানুষের অনেক কাজ জমে যায়, সেই কাজগুলো করলাম। করে তাই এই যে রাইস কুকারে ভাত বসাই দিয়েছি, দিয়ে এসে বাড়ি আসার পথে চিংড়ি মাছে দেখেন, এটা হচ্ছে গলদা না বাগদা চিংড়ি বলে, এর গায়ে যে ডুরা কাটা ডুরা কাটা। তো সেই চিংড়ি মাছ আসার পথে পেলাম খুবই কম দামে। দেখেন এত বড় বড় এক একটা চিংড়ি, এখন তো ছোট হয়ে গেছে রান্না করে, অনেক বড় বড় এক একটা চিংড়ি, তাই মাত্র 200 টাকা কেজি। এই চিংড়ি কিন্তু 600-700 টাকাও কেজি হয় এক এক সময়। তো এখন যেহেতু মাছের সিজন, তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে যেহেতু যশোর, যশোরের পরে খুলনা, মানে আমরা তো খুলনা বিভাগেরই মানুষ, তো যার কারণে চিংড়ির দাম একটু কম হয় এই সিজনটায় আমাদের এলাকায়। তো দেখলাম কম দামে যেহেতু পাইছি, আমার আনাস আর রাফির এই চিংড়ি মাছটা অনেক পছন্দ। যদিও বা চিংড়ি মাছে কোনো মানে খারাপ দিক নাকি ভালো দিক নেই নাকি মানুষই বলে, আবার ইউটিউবেও দেখি ভিডিও যে অনেক অ্যালার্জি এটা সেটা অনেক সমস্যা। আমি তো চিংড়ি মাছ খেতেই পারি না, আমার একটু সমস্যা আছে, যার কারণে খেলেই সেখানে জ্বালা যন্ত্রণা করে। চিংড়ি মাছ খাওয়া একদমই আমার হারাম, মানে খাওয়া যাবে না, বন্ধ আর কি। তো যাই হোক, এই যে দেখেন এই মাছটা ভেজে ভাত হয়ে যাবে। এখন যে আনাস আর রাফির খাওয়াতে খাওয়াতে 10:30 বাজবে। 10:30 বাজলে ভিডিও এডিট করতে বসলে আর 1 ঘন্টা, ভয়েস ওভার দিয়ে ভিডিও আপলোড দিতে দিতে রাত 12-1টা। তো যার কারণে ভাবলাম যে আজকে আর ভিডিও আপলোড দেব না, আজকে সরাসরি একটু আপনাদের সাথে কথা বলি, ইনশাল্লাহ কালকে ভিডিও দিব। তো দেখেন কথা বলতে গেলে খালি হাঁপিয়ে যাই আমি, কি করব আমি।
তো যাই হোক, মাছটা ভাজা হয়ে গেছে। এখন এই মাছ অর্ধেক আনাস আর রাফির খাবে, আর রাফির আব্বুর অর্ধেক ভর্তা করে দেব। কাঁচামরিচ আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েও কীভাবে জানি ভর্তা করে খাই সেইভাবে করে দেব। আর আনাস আর রাফি খাবে, আর আমি এটা খাবো না, আমার জন্য তরকারি আছে ঘরে 2 দিন আগের। তো যাই হোক, কি জানি বলছিলাম, মনে পড়ছে না। ওই তো যাই কি আর বলবো, ওই ভিডিও আর আজকে দিতে পারছি না, তো ভাবলাম এই ছোটো একটা ভিডিও দিই। ও আর একটা কথা যেটা মনে করিলাম সেটা হচ্ছে, এই দেখেন আমার ফোনের কিন্তু ফ্ল্যাশ লাইট ঠিক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমি কিন্তু 3-4 দিন আগে ফোনের এই লাইট ঠিক করতে গেছিলাম দোকানে। ঠিক করতে গিয়ে তারা বলল যে লাইট কেটে গেছে। বিভিন্ন পরীক্ষা মরীক্ষা করলো, ফোন খুললো, খুলে পরীক্ষা টরীক্ষা করে বলছে যে ফোনের লাইট কেটে গেছে, লাইট ঢাকায় মানে ঢাকাতে নিয়ে আসতে হবে, লাইট এনে তারপরে লাগাতে হবে। আমাদের এটা যেহেতু লোকাল শহর, এখানে সেরকম একটা কোনো জিনিসপত্র সহজে পাওয়া যায় না, ছোট শহর। তো যাই হোক, মনটা খুবই খারাপ হলো যে এই জীবনে হয়তো বা ফোনের লাইটটা লাগানো জুটবে না, ঢাকায় যাওয়াও জুটবে না, আবার ওই লোকদের দিয়ে ঢাকা থেকে যদি এনে লাইট লাগাই অনেক দামও নেবে। মনে করলাম আর লাগাবো না। তা আল্লাহর কি রহমত, গতকালকে রাতে হঠাৎ করে আমি ফোনের মানে ক্যামেরা অন করেছি আর দেখি ফ্ল্যাশ লাইট জ্বলছে। আমার রাফি বলছে, আম্মু তোমার ফোনের আলো জ্বলছে কেন? আমি তো পিছন দিকে তাকিয়ে অবাক, জানলাম আমার ফোনের ফ্ল্যাশ লাইট নষ্ট হয়ে গেল, দোকানেতে ঠিক করে নিয়ে আসলাম আজ 4-5 দিন আগে, তারপরেও ঠিক হলো না। ওনারা বললো যে লাইট নষ্ট হয়ে কেটে গেছে, বাল্ব কেটে গেছে, নতুন করে লাগাতে হবে, এটা খুলে ফেলাইয়ে। তো যাই হোক, আসলে ধৈর্য ধরেছিলাম বলে এই যে আল্লাহ দেখেন ঠিক করে দিয়েছে আবার। তো ঠিক আছে, এই আর কি। আমার খুবই আনন্দ লাগছে জানেন। এই দেখেন, এই যে মাছটা আপনাদের দেখাচ্ছি না, ফোনের লাইট যখন ছিল না এই যে এটা দেখাতে পারতাম না এরকম করে, কি অন্ধকার আপনারা তো দেখেছেন, আর এখন দেখেন কত সুন্দর। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ আমি এখন আলহামদুলিল্লাহ একটু সুস্থ আছি, তবে এই যে মাথাটা ভারী, শুধু ঘুমানো হচ্ছে না, বেশ কিছুদিন ধরে একটু টেনশন যাচ্ছে, তারপরে এ কাজ ও কাজ। গতকালকে গেছি এক আত্মীয় বাড়ি, আজকে গেলাম আরেক জায়গায় বাড়িতে, আজ 2 দিনই পথের উপরেই আছি। তো ইনশাল্লাহ কালকে থেকে আর কোনো কাজ অত বেশি নেই, কোনো জায়গায় যাওয়া যাওয়াও নেই, শুধু রাফির মাদ্রাসায় রেডি করে দেবো ওর আব্বুর কাছে, আমি যাব না, আমার শরীরটা খুবই খারাপ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আল্লাহ যেভাবে আমাকে রাখছেন, আল্লাহ এইভাবে যেন দিন পর্যন্ত এইভাবে যেন দিনগুলো কেটে যায়, সবাই দোয়া করবেন। আর আপনাদের জন্য আমি অনেক অনেক দোয়া করি। তো ঠিক আছে, ভিডিও দেখেন 6.5 মিনিট হয়ে গেছে, ঘরে যাব, ঘরে যেয়ে আনাস আর রাফির খাওয়াবো, অনেক রাত হয়ে যাচ্ছে।